তো হ্যালো ভিউয়ার্স, সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার মিনি ব্লগে আবারও স্বাগতম। এর আগের ভিডিওতে বলেছিলাম বাঁশগুলো দিয়ে কি করব। তো দেখেন এখানে তিনটা বাতা বানিয়ে নিয়েছি। মূলত একটা বাঁশকে ফালটা করে দুইটা বাতা বানিয়েছি, আর আরেকটা বাঁশকে ফালটা করে একটা করে দুইটা ফালটা করে একটা আমি নিয়েছি, আর একটা বাইরে রেখে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে কিছু ফাঁকা জায়গা ছিল, এই বেড়াটা ছিল মূলত ওখানে। ওখান থেকে ওগুলোকে খুলে নিয়েছি, কারণ ওখানে যে যার সাথে টিনগুলো মারা ছিল কাঠে পচে গিয়েছিল বা বাইরে ছিল, তাই কাঠগুলো পচে গেছে। তো এবার এই কাঠের বদলে এই বাঁশগুলো দিয়ে বাঁশের ফালটা করে আমরা এখানে লোহা মেরে এগুলোকে আটকে দেব। আব্বা এখানে ভালো করে মাপজোক করছে যে কিভাবে কি মারা যায়, লোহাগুলো কিভাবে মারলে ভালো হয়। তো মাপজোক শেষ হলে তারপর এগুলোকে সুন্দরভাবে এভাবে পারিছি, পারার পরে একটা একটা করে এই বাতার সাথে লোহা দিয়ে আটকায় নিয়েছি। এখন দেখি আমার একটা বিল্লু এসে এর উপর শুয়ে আছে। তো এরপর লোহা মারা শেষ হলে এবার এটাকে তুলে নিয়েছি এরকম ভাবে, যেখানে দেখাচ্ছিলাম ফাঁকা ছিল ওখানে এটাকে আটকায় দিয়েছি, খুঁটি টুটি গেড়ে তারপর আটকায় দিয়েছি। এগুলো করতে মূলত ভালোই আজকে খাটনি হয়েছে আমাদের। এগুলো হলো আমাদের বাড়ির টুকিটাকি কাজ।